আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিক্ষান অভিজ্ঞতা 4 সমস্যার সমাধানে প্রোগ্রামিং এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা এই ভিডিওতে উত্তর সহ দেখিয়ে দিব। চলো তাহলে আমি তোমাদেরকে এই অধ্যায়টি থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তরগুলোকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রশ্নগুলোকে লিখে নিয়েছি। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে প্রোগ্রামিং ভাষা কি? এর উত্তরটি হচ্ছে প্রোগ্রামিং ভাষা হচ্ছে এক ধরনের ভাষা যা দিয়ে কম্পিউটারে প্রোগ্রাম লেখা যায়। এরপরে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে অনুবাদক প্রোগ্রাম কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যে প্রোগ্রামের মাধ্যমে উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে পরিণত করা হয় তাকে অনুবাদক প্রোগ্রাম বলা হয়। এরপরে 3 নম্বরের প্রশ্নটি হচ্ছে কম্পাইলার কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে কম্পিউটারে দেওয়া আমাদের নির্দেশগুলো যদি নির্ভুল হয় তবে সবগুলো নির্দেশ একসাথে মেশিন কোডে রূপান্তরের জন্য যে রূপান্তরকারী সফটওয়্যার ব্যবহার হয় সেটি কম্পাইলার। এরপরে 4 নম্বরের প্রশ্ন হচ্ছে ইন্টারপ্রেট করা কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যে রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশই দেই না কেন সব একসাথে রূপান্তর হবে না, একটি একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে রূপান্তর হতে থাকবে। এরূপ রূপান্তর ব্যবস্থাই হলো ইন্টারপ্রেট করা। এরপরে 5 নম্বর প্রশ্নটি হচ্ছে ইন্টারপ্রেটার কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যে রূপান্তরকারী সফটওয়্যার একটি একটি করে নির্দেশে রূপান্তর করে এবং কোনো নির্দেশ ভুল পেলে সেই নির্দেশ আসার পর থেমে যায়, তাই ইন্টারপ্রেটার। এরপরে 6 নম্বরের প্রশ্ন হচ্ছে পাইথন কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পাইথন একটি শক্তিশালী হাই লেভেল এবং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা। এরপরে 7 নম্বরের প্রশ্ন হচ্ছে ভেরিয়েবল কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রোগ্রামিং ভাষায় মেমোরিতে ডেটা সংরক্ষণ করতে যে নাম ব্যবহৃত হয় তাকে ভেরিয়েবল বলা হয়। এরপরে প্রশ্ন হচ্ছে ইন্টেজার নাম্বার কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ভেরিয়েবলে পূর্ণ সংখ্যা জমা রাখার জন্য যে সংখ্যা ব্যবহৃত হয় তাকে ইন্টেজার নাম্বার বলা হয়। এরপরে 9 নম্বরের প্রশ্ন হচ্ছে ইন্টেজার ডেটা টাইপ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ভেরিয়েবল পূর্ণ সংখ্যা জমা রাখার জন্য যে ডেটা টাইপ ব্যবহৃত হয় তাকে ইন্টেজার বা আইএনটি ডেটা টাইপ বলে। এরপরে 10 নম্বরের প্রশ্ন হচ্ছে ফ্লোটিং বা ফ্লোট ডেটা টাইপ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ভেরিয়েবলে ভগ্নাংশ বা দশমিকযুক্ত সংখ্যা জমা রাখতে যে ডেটা টাইপ ব্যবহৃত হয় তাকে ফ্লোট ডেটা টাইপ বলে। এরপরে প্রশ্নটি হচ্ছে স্ট্রিং বা এসটিআর ডেটা টাইপ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ভেরিয়েবলের টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখার জন্য যে ডেটা টাইপ ব্যবহৃত হয় তাকে এসটিআর ডেটা টাইপ বলে। এরপরে প্রশ্ন হচ্ছে টাইপ কাস্টিং কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে টাইপ কাস্টিং হলো একটি প্রক্রিয়া যা একটি ভেরিয়েবলের ডেটা টাইপকে অন্য ডেটা টাইপে রূপান্তর করে।
এরপরে প্রশ্ন হচ্ছে গাণিতিক অপারেটর কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পাইথন প্রোগ্রামে বিভিন্ন গাণিতিক কাজ যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পূর্ণ করার জন্য যেসব সিম্বল বা অপারেটর ব্যবহৃত হয় তাদেরকে গাণিতিক অপারেটর বলা হয়। এরপরে 14 নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পাইথন প্রোগ্রামে একটি ভেরিয়েবলের মান অন্য কোনো ভেরিয়েবলের মান হিসেবে নির্ধারণ করতে যে অপারেটর ব্যবহার করা হয় তাকে অ্যাসাইনমেন্ট অপারেটর বলে। এরপরে 15 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ইনডেন্টেশন বলতে কি বোঝায়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ইনডেন্টেশন একটি কোড লাইনের শুরুতে স্পেস বোঝায়। এরপরে প্রশ্নটি হচ্ছে ক্যালকুলেটর কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক্যালকুলেটর হলো একটি সাধারণ গণনার জন্য হস্তচালিত একটি ইলেকট্রনিক যন্ত্র যা একটি বৈদ্যুতিক ব্যাটারি দ্বারা চলে। এরপরে প্রশ্নটি হচ্ছে সুডোকোড কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রোগ্রামের ধরন ও কার্যাবলী সম্পর্কিত কিছু সংখ্যক নির্দেশ বা স্টেটমেন্টের সমন্বয়কে সুডোকোড বলে। এরপরে প্রশ্ন হচ্ছে লুপ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে একই কাজ বারবার করার প্রক্রিয়াকে বলা হয় লুপ বা চক্র। এরপরে প্রশ্ন হচ্ছে অ্যারিথমেটিক অপারেটর কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পাইথন প্রোগ্রামে বিভিন্ন গাণিতিক কাজ সম্পূর্ণ করার জন্য যেসব সিম্বল বা অপারেটর ব্যবহৃত হয় তাদেরকে অ্যারিথমেটিক বা গাণিতিক অপারেটর বলা হয়। এরপরে এই ভিডিওর শেষ প্রশ্নটি হচ্ছে মেশিন কোড কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে 0 বা 1-এর সমন্বয়ে তৈরি ভাষা বা কোডকে বলা হয় মেশিন ভাষা বা কোড। কম্পিউটারের নিজস্ব ভাষা হচ্ছে মেশিন কোড বা ভাষা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা এই অধ্যায়টিতে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিভাবে প্রস্তুতি নিতে পারো। এই প্রশ্নগুলোকে তোমরা ভালোভাবে পড়ে তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর জন্য সংক্ষিপ্ত প্রশ্নের প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী যেই প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।